মাশাআল্লাহ, এই সেই জায়গা যেই জায়গাতে কোরআন নাজিল হয়েছে, মানুষজন এখানে এসে নামাজ পড়েন। যে গুহাতে বসে নবীজি ধ্যান করতেন, ওই গুহার মধ্যে কি পরিমাণ ভিড়, একবার কেউ গেলে এখান থেকে আর বের হতে চায় না, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে। এবং এই গুহার ভিতরে একজনের বেশি যাওয়াটা ইম্পসিবল। যাওয়া যাবে? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরো একটা ভ্লগে এই ট্রাফিকের মধ্যে বসে বসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি emam hossain। কোথায় আছি? Where are we? জাবালে নূর।
جبل النور.
জাবালে নূর। জাবালে নূর হচ্ছে সেই জায়গা যেই জায়গায় কোরআন নাজিল হয়েছে মুসলমানদের জন্য, এবং নবীজির কাছে যেখানে মানে যে গুহার ভিতরে যে পাহাড়ের উপরে কোরআনটা নাজিল হয়েছে সেখানে আমরা এখন যাওয়ার চেষ্টা করছি। So let's go. এবং গাড়ি থেকে নামলাম। Thank you man. এখানে দোকান আছে কোথায়? আমরা একটু দোকানের কথা জিজ্ঞেস করছি, কারণ পানি নিয়ে উঠতে হয়। পানি নিয়ে না উঠলে উপরে উঠতে অনেক কষ্ট। Do you have any cold drinks like Red Bull? দশটা দশ রিয়াল। দশ রিয়াল মানে হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় আপনার তিনশো টাকার মতো। Thank you bro, thank you, take care bro. এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, আমরা এই পাহাড়ের একদম চূড়ায় যাব। চূড়া কোনটা মনসুর? ওইটা একদম ওই মাথারটা। সো চলেন আমরা যাই, উঠি, সিঁড়ি দিয়ে উঠতে শুরু করব। সো আমরা এই যে প্রথম স্টেপ সিঁড়িতে উঠতে শুরু করেছি। আমাদের এখানে সময় লাগবে হচ্ছে প্রায় এক ঘন্টা থেকে এক ঘন্টা পনেরো মিনিট বা বিশ মিনিটের মতো, যদি আমরা খুব ভালোভাবে ক্লাইম্ব করি। আপনারা যারা এখানে আসবেন এই কষ্টটা আপনাদের করা উচিত, কারণ এই কষ্টটা যদি আপনি না করেন তাহলে বুঝতে পারবেন না নবীজি যখন হেরা গুহায় ধ্যান করতেন এখানে, ওই ধ্যানের সময় ওনার জন্য যখন খাবার নিয়ে যেত ওনার ওয়াইফ, স্ত্রী, তখন ওনার কি পরিমাণ কষ্ট হতো। আর তখন তো এরকম সিঁড়ি ছিল না, এই সিঁড়ি না থাকলে পাহাড় বেয়ে বেয়ে উঠতে হতো। সো সেটা কতটা কষ্টের, কতটা মানে পেইনফুল ছিল ওই সময়টাতে। আসলে খুব বেশি ডেডিকেশন, ভালোবাসা না থাকলে এটা সম্ভব না। আল্লাহ, আলহামদুলিল্লাহ সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো আইসা পড়ছি আমরা। এখন শুধুমাত্র মূল চূড়াটা উঠার পালা। এই হচ্ছে মূল চূড়াটা, আমরা এই জায়গাতে আছি। ইয়েস, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। ফাইনালি আমরা চলে আসছি এখানে। আর এই অল্প একটু জায়গা গেলেই আমরা জাবালে নূরের একদম উপরে। আলহামদুলিল্লাহ, প্রথমবার জাবালে নূরে, সুবহানাল্লাহ।
মানুষজন এখানে এসে নামাজ পড়েন এবং ওইখানে নিচে আরেকটা জায়গা আছে, গুহাটা যেখানে, আমি একটু এখানে যেতে পারি কিনা দেখি। যে গুহাতে বসে নবীজি ধ্যান করতেন ওই গুহার মধ্যে কি পরিমাণ ভিড় এখান থেকে দেখা যাচ্ছে, প্রচুর মানুষজন। হেরা গুহা, যে হেরা গুহাতে বসে বসে নবীজি ধ্যান করতেন। এখানে সিঁড়িটা অনেক বেশি খাড়া, সো সাবধানে নামতে হবে। একদম উপরে উঠে আবার কিছুটা পথ নিচে নামতে হয় হেরা গুহায় যাওয়ার জন্য। এসে এটা তো আরো বেশি রিস্কি। এদিকে যাওয়া যাবে যে মানুষজন এদিক দিয়ে যেতে পারছে। হেরা গুহা। সো আমরা হেরা গুহার ভিতরে যাওয়ার চেষ্টা করছি। এখানে প্রচন্ড
लाइट ला रहा हूँ ना ये बनाओ।
এরকম পাহাড়, পাথর, যাওয়া যাবে? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ জায়গার নাম क्या है? Hera. This is the place. আলহামদুলিল্লাহ। একবার কেউ গেলে এখান থেকে আর বের হতে চায় না, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে। এবং এই গুহার ভিতরে একজনের বেশি যাওয়াটা ইম্পসিবল, একজনের বেশি এখানে ভিতরে প্রবেশ করাটা খুব ডিফিকাল্ট, খুব খুবই কষ্টের। মানুষজন এখানে এসে দাঁড়িয়ে আছে, বসে আছে এখানে। আমরা একটু কাছাকাছি যাওয়ার চেষ্টা করবো, দেখি পারি কিনা। গুহাটার ভিতরে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, দেখি। এই জায়গাটাতে আজকে আসতে পেরেছি, বাট ভিতরে গুহার ভিতরে যেতে পারিনি। That was quite sad for me. অনেক মানুষজন ছিল, প্রচুর ভিড়। যদি আমাকে যেতে হয় তাহলে আরো বেশ কতক্ষণ অপেক্ষা করতে হবে। সো আমরা এখন এখান থেকে বের হচ্ছি, আরো কিছু মানুষজনকে সুযোগ করে দিচ্ছি যাতে করে তারা যেতে পারে।